যুগে যুগে পৃথিবীতে মহামানব আসে। আল্লাহ তাআলা সৃষ্টিকর্তা ওই বিধাতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে পাঠিয়েছিলেন এই বাংলাদেশে, তার মাধ্যমে বাংলাদেশ স্বাধীন করার জন্য। তাই বঙ্গবন্ধু নজিরবিহীন জেল জুলুম ভোগ করে দেশটা গিয়ে দিয়ে গেছে স্বাধীন করে। তার মেয়েকে শেখ হাসিনাকে 15ই আগস্ট বাঁচিয়ে রেখেছিল বিদেশে রেখে, কারণ তার মাধ্যমে বাংলাদেশের শেখ উন্নয়ন করাবে। তাই তাকে বহুবার মারার চেষ্টা করেছে, কিন্তু ব্যর্থ হয়েছে, পারে নাই সৃষ্টিকর্তার ইচ্ছায়, কারণ সৃষ্টিকর্তা তার মাধ্যম দিয়ে বাংলাদেশের উন্নয়ন করাবে, তাই তাকে বাঁচিয়ে রেখেছে। গত 5 বছরের 5ই আগস্ট যে বাঁচিয়ে রেখেছে তাকে ভারত রেখে এসে, এটাও সৃষ্টিকর্তার ইচ্ছা ছাড়া সম্ভব নয়। সৃষ্টিকর্তা তাকে দিয়ে অসমাপ্ত কাজ সমাপ্ত করাবে, তাই তাকে বাঁচিয়ে রেখেছে। আর আওয়ামী লীগের কিছু নেতাকে পাঠিয়েছে। বর্তমানে বেশিরভাগ নেতা মঞ্চে বড় বড় কথা বলে শেখ হাসিনা 15-16 বছরে উন্নয়ন করার জন্য করেছে, আর তারা মঞ্চে বড় বড় কথা বলে আমাদের মতো কর্মীদের অতীতের আন্দোলনের ফসল অন্যদের নিয়ে খেয়েছে আর আমাদের মূল্যায়নের মূল্য দিয়েছে। তারা এখন আবার রেডি আছে, আগামীতে তারা আমাদের বাস দেবে। গতবার মূল্য দিয়েছে, এই বাস দেওয়ার জন্য তারা রেডি হচ্ছে তাদের, কারণ তাদের 80 ভাগ নেতার বর্তমানে কর্মী যারা ছিল তারা এখন বর্তমানে নাই, কেউ এনসিপি, কেউ বিএনপি, কেউ জামাত। এখন তারা রেডি আছে, মুজিব কোট পরে পোস্ট মারছে, ওটা মুস্তাক কোট পরে পরে পোস্ট মারছে, আমি বড় চোদেখা নেতা আছি, আমি অতীতে বাল ফেলেছিলাম, তোমরা আমার ছবি দেখো, ছবি দেখে অতীতে আমার মোটরসাইকেল মিছিল হয়েছিল, বিরাট সমাবেশ হয়েছিল, অনেক লোক সমাবেত, ওই ছবিটা তোমরা দেখে আমাকে আবার স্মরণ করো, ইনশাল্লাহ আবার আমি তোমাদের কাছে আসবো। আবার তোমরা এখন আন্দোলন সংগ্রাম যারা করছো, তোমাদের আবার গুদে বাঁশ দেবো, বাঁশ দিয়ে আমাদের যোগাযোগ আছে, সে এনসিপি যাক আর জামাত যাক আর যেখানে যাক বিএনপিতে যাক, আমাদের কর্মীদের সাথে যোগাযোগ আছে, কারণ তারা হচ্ছে সর্বদলীয় কর্মী। আমরা যখন আবার সুদিন আসবে তখন আবার তারা আমাদের কাছে চলে আসবে, তোমাদের ঠাই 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 ঘামে ঘামের গন্ধ বলে, সরো সরো সরো, আমি নেতা, আমি গ্রুপে বলেছি বড় বড় কথা, শেখ হাসিনা আমার কথা শুনেছে, বলেছে তোমাদের মতো নেতার প্রয়োজন আছে, তোমরা হেফাজতে থাকো। খবরদার যারা এখন মাঠে কাজ করছে 5ই আগস্টের পর থেকে, তাদের 10 টাকা দিয়ে সহযোগিতা করবেন না, কারণ তারা যদি একটু ভালো খায় তাদের চর্বি হয়ে যাবে, আন্দোলন করতে পারবে না, সংগ্রাম করতে পারবে না। তাই আমাদের কর্মীদের পাঠিয়েছে, মূল্যায়নের মূল্য খাও আর যাই খাও, ভাঙা ঘরে থাকো, জীবন যৌবন অর্থ সব দলের জন্য শেষ করো। দলের দুর্দিনে আসলে আমরা জীবন দেবো, যৌবন দেবো, অর্থ দেবো, সব দিয়ে আমরা ব্যয় করে প্রচার করব। আর নেতারা বসে বসে খালি দেখবে, দেখবে আর মাঝে মাঝে একটু কমান্ডও করবে না, দেখবে খুব সুন্দর ওরা আন্দোলন করতেছে, শালার পাগলের তারা আন্দোলন এখন করতেছে, শালা আমরা কোটি কোটি টাকা মাইরে বসে আছি, আর শালা পাগলের বাচ্চা পাগলটা দেখা করো, এখন শালারা জয় বাংলা ছাড়ে নাই। হ্যাঁ, আমার 14 গোষ্ঠী ছিল নেতা, শাশুড় শ্বশুরি শ্বশুর শাশুড়ি সব সহজ সরল নেতা। আমাদের কোনো শালার বেটা শালা এখন আমার মাঠে নাই। আর শালার পাগলের জাত দেখো, পাগলটা কী করতেছে। তা আল্লাহ আমাদের পাঠিয়েছে দলের পক্ষে প্রচার করার জন্য, বঙ্গবন্ধুর আদর্শ প্রচার করার জন্য, শেখ হাসিনার আদর্শ প্রচার করার জন্য। তাই আমরা প্রচার করছি। তবে নেতারা সালাম আলাইকুম। আপনাদের ইনশাল্লাহ যে বাস্তবায়ন আপনাদের পাঠিয়েছে আল্লাহ সৃষ্টিকর্তা, সামনে আবার ইনশাল্লাহ জয় আসতেছে, আপনারা আবার রেডি হন। গতবার আমাদের মূল্য দিয়েছেন, এইবার আমাদের বাঁশ দিবেন, বাঁশ নিয়ে সব রেডি হন ইনশা আল্লাহ। অল্প দিনে ইনশাল্লাহ আপনাদের আবার চেয়ারে বসাই দেবো ইনশাল্লাহ। শেখ হাসিনা আসার পরে ডাইকে রেখে চেয়ারে বসাবো, বসানো আপনার বাঁশ রেডি করেন, আমাদের বাঁশ দিন। কারণ এই 12 মাসে যাচাই বাছাই করা হয়ে গেছে। আপনারা কত বড় কেস দেখা নেতা, 80% নেতা বর্তমান আওয়ামী লীগের মুনাফেক আর বেঈমান, 80% নেতা যারা বাইরে আছে, জেলে যে কটা আছে এর ভিতরে ভালো নেতা বেশি আছে। আমি জনতার নাম দেওয়া নৌকা কবির গোপাল সারা বাংলাদেশে ঘোরা পাগল আমি বলে দিলাম।